যে খবরে নজর রাখবো, ইতিমধ্যে ফুরফুরায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ইফতার পার্টিতে ফুরফুরা শরীফে আমন্ত্রিত মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই নিয়ে তৃতীয়বার ফুরফুরা শরীফে গেলেন তিনি। আজ এই ইফতার পার্টিতে নওশাদ সিদ্দিকী উপস্থিত থাকবেন বলেই জানা যাচ্ছে। তবে সরকারি উদ্যোগে আয়োজিত এই ইফতারের ফাঁকে তাহা সিদ্দিকীর সঙ্গেও একান্তে মুখ্যমন্ত্রী বৈঠক হতে পারে বলেও যেটা জানা যাচ্ছে। ইতিমধ্যেই পুরো এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। ফুরফুরা শরীফে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ইফতার পার্টিতে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে ফুরফুরা শরীফে এবং সেই নিমন্ত্রণ রক্ষা করতে তিনি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন ফুরফুরা শরীফে। কড়া নিরাপত্তা রয়েছে সেখানে, পুলিশ আধিকারিকরা রয়েছেন, আর তার মধ্যেই কার্যত পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম। প্রীতম, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো, একদমই মৌমিতা, আগে থেকে যেমনটা ঘোষণা ছিল মুখ্যমন্ত্রী আজকে ফুরফুরে আসছেন এবং সেই ঘোষণা মতোই রীতিমতো বিকাল চারটে তিপ্পান্নতে মুখ্যমন্ত্রী সেখানে এসে পৌঁছান এবং এসেই কিন্তু দেখো একদম যেটা জানা যায় যে পীর আবু বকর সিদ্দিকী মাজারে তিনি শ্রদ্ধা জানান এবং তারপরে কিন্তু তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, নাজমুস সিদ্দিকী মুখ্যমন্ত্রী গাড়িতে উঠেছেন এবং সেখান থেকে কিন্তু একদম যাবেন, সেখানেই কিন্তু থাকবেন তিনি। এবং যেমনটা একটা জল্পনা উঠেছিল যে সেখানে কি আজকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করবেন কিনা, সেই জল্পনা কিন্তু এখন অবসর হচ্ছে না, কারণ মুখ্যমন্ত্রী এখন কিন্তু যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিন্তু থাকবেন। এবং পাশাপাশি দেখো আজকে কোনো রাজনৈতিক কথাবার্তা হয় নাকি কেবলই একটু সম্প্রতি বৈঠক, সেটা কিন্তু নজর থাকবে আমাদের।
ধন্যবাদ প্রীতম। ফুরফুরায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ইফতার পার্টিতে ফুরফুরা শরীফে আমন্ত্রিত মুখ্যমন্ত্রী, আর সেই আমন্ত্রণ রক্ষা করতে কার্যত ফুরফুরায় পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.